মাত্র পঞ্চাশ টাকা খরচ করেই হচ্ছে আমি এই কেকের ডেকোরেশনটা করে ফেললাম। আর কেমনে করেছি, ডেকোরেশনটা কিরকম ছিল সেটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটা আপনাদের থেকে দেখতে হবে। সবসময় তো আপনাদের সাথে গর্জিয়াস কেকগুলা, বড় কেকগুলা ডেকোরেশন ভিডিও শেয়ার করা হয়। চিন্তা করলাম এবার খুবই সিম্পল একটা কেকের ডেকোরেশন শেয়ার করব। সিম্পল হলো এই কেকটা দিয়ে আপনারা অনেক ধরনের আইডিয়া পাবেন যে আপনাদের কাছে যদি কোনো রকমের নোজেল না থাকে, কোনো রকমের ডেকোরেশনের জিনিস না থাকে, হুট করে যদি কোনো একটা কেক আপনার বানানো লাগে, তখন আপনি কিভাবে খুব ইজি ওয়েতে এবং খুব কম খরচের মধ্যে একটা কেক বানাতে পারবেন, সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। এই টাইপের কেক কিন্তু এখন সবাই পারচেস করে আমাদের থেকে, মানে সবাই অর্ডার করে বিভিন্ন ধরনের থিমের দিয়ে পারচেস করে থাকে। তো সেই কারণেই হচ্ছে আমি দেখাচ্ছি, কারণ অনেকেই নিউ আছে, নিউ বেকার আছে যারা হচ্ছে নতুন কোনো ডেকোরেশন করতে পারে না বা ডিজাইন করতে পারে না। তো তাদের জন্য আমি বলবো তারা যদি হুটহাট কোনো কেক ডেকোরেশন করতে চায় তারা এই টাইপের কেকগুলা করতে পারবে। আমি এখানের মধ্যে ওয়ান পাউন্ডের একটা চকলেট ফ্লেভার কেক নিয়ে নিয়েছি। আর আমি চকলেট ফ্লেভার কেকের মধ্যে যা যা দিয়ে থাকি, যেমন চকলেট গানাশ, চকলেট ক্রিম, এগুলো সব দিয়ে হচ্ছে আমি কেকটাকে নর্মাল কোটিং করে রাখছি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে আমাদের অনলাইন রেকর্ড ক্লাসের উপর অনেক বড় একটা অফার দিচ্ছি। সেটা আপনারা আমাদের অনলাইন রেকর্ড ক্লাসটা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। যারা যারা হচ্ছে অনলাইনে কেকের ক্লাস করতে চাচ্ছেন, প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, প্লাস বিজনেস কিভাবে করবেন, বিজনেস সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছেন, আর তার পাশাপাশি সার্টিফিকেটটাও চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো আমাদের এই অনলাইন ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের এই অনলাইন ক্লাসের মধ্যে পাঁচ থেকে ছয়টা ফ্লেভারের আপনারা কেক পেয়ে যাবেন। তার পাশাপাশি পাউন্ড কেক থাকবে, বিভিন্ন ধরনের কেক ডেকোরেশন থাকবে, কিভাবে একটা কেকের বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে, আর সার্টিফিকেটটাও কিন্তু আমরা প্রদান করে থাকছি। আর যারা হচ্ছে খুব কম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে কেকের ক্লাস করতে চাচ্ছেন, তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমরা অনলি পনেরোশো ত্রিশ টাকাতে এই কেকের ক্লাসটা দিচ্ছি, যেটা আগের প্রাইস ছিল দুই হাজার চল্লিশ টাকা। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এটা পনেরোশো টাকাতে অ্যাভেল করতে পারবেন। তো যারা যারা হচ্ছে স্টুডেন্ট আছে, যারা নিজের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন কেক শিখে, তারা কিন্তু এই কেকের ক্লাসটা করলে আপনারা তিন মাসের মধ্যে প্র্যাকটিসের পর আপনারা নিজেরাই বিজনেস স্টার্ট করতে পারবেন, আর্ন করতে পারবেন। কারণ আমার অলরেডি হচ্ছে অনেক স্টুডেন্ট আর্ন করছে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা। আর আমাদের এই কেকের ক্লাসটা করার জন্য আপনাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করতে হবে। মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস পেজের ইনবক্সেই বলে দিবে। এখন যে আমি বলেছিলাম আমাদের এই কেকটা আমি কোনো রকমের ডিজাইন ছাড়া করছি, এখানে পাশে যে বর্ডারটা আছে আপনারা চাইলে এই কেকের মধ্যে এরকম বর্ডার নাও দিতে পারেন। যেহেতু আমার কাস্টমার আমাকে বলেছিল, যার কারণে আমি পাশে হচ্ছে একটা নোজেলের সাহায্যে একটা বর্ডার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারবেন। আর নিচেও হচ্ছে আমি একটা বর্ডার করে নিয়েছি যাতে কেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে যদি কোনো রকমের নোজেল না থাকে, পাইপিং ব্যাগ না থাকে, আপনাদের থেকে এরকম বর্ডারের কোনো দরকার নেই। যেহেতু বলেছিলাম যে এটা যারা নিউ বেকার তাদের জন্য ডিজাইনটা। আর এখন হচ্ছে আমি কিছু স্টিকার বসিয়ে দিচ্ছি। আমি মাত্র পঞ্চাশ টাকা খরচ করেই হচ্ছে এই স্টিকারগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পাশে যে কোনো কম্পিউটারের দোকান থেকে এই টাইপের স্টিকারগুলো বানিয়ে নিতে পারেন। এ তো খুবই সহজভাবে হচ্ছে কেকটা রেডি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।